আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের কাঁচা আমের রসমালাই। রসমালাই খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে একবার কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো রসমালাই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 200 গ্রাম ছানা নিয়েছি। এখানে আমি চা চামচের হাফ চামচের মতন ময়দা দিয়ে দিলাম, তাহলে মিষ্টিগুলো আর ভেঙে যাবে না। ময়দাটা খুব ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ছানাগুলোকে মেখে নিচ্ছি। এতে ছানাগুলো বেশ নরম হয়ে যাবে। যত ভালো করে ছানাটা মাখা হবে মিষ্টিগুলো তত সুন্দরভাবেই রেডি হবে। আর এদিকে একটা কড়াইতে আমি 1.5 কাপের মতন চিনি নিলাম। এখানে প্রায় 250 গ্রামের মতন চিনি আছে। এবার যতটা চিনি নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। 1.5 কাপ চিনি নিয়েছিলাম, তাই এখানে আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি, মানে ওই কাপের 3 কাপ। চিনির শিরাটা রেডি করার সময় চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আমটাকে এইভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই স্লাইস করা আমের টুকরো দিয়ে দিলাম। আর 1 ফোঁটার মতন দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে ফুড কালারটা দিলে মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। এদিকে যে ছানার ডোটা রেডি করে রেখেছিলাম সেখানে অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ। তারপর খুব ভালো করে ফুড কালারটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি মিষ্টিটি বানানোর সময় অল্প একটু ফুড কালার দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে ফুড কালারটা মিশিয়ে নিয়েছিলাম। এবার এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। আপনারা চাইলে ছোটো বা বড় করেও বানাতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নেওয়ার পরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর সাইডগুলোকে এইভাবে একটু সমান করে নিতে হবে। বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, মানে লেচিগুলো রেডি করা হয়ে গেছে। আর এদিকে চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল, এখন ফ্লেমটা একেবারে হাইতে করে দিতে হবে। আর যে লেচিগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত লেচিগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতে রেখে প্রথমে 10 মিনিট রান্না করে নিতে হবে। আর কড়াই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই সময় ঢাকনাটা বন্ধ করে দিলাম। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। মিষ্টিগুলো একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিষ্টিগুলোকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে।
মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলোকে চিনির শিরার থেকে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর একটা মালাই রেডি করে নেব। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করব। তার জন্য কড়াইতে মেজারিং কাপের 2 কাপ জল নিয়েছিলাম, 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করলে খেতে অনেক বেশি ভালো লাগে আর খুবই কম সময়ের মধ্যে মালাইটা রেডি হয়ে যায়। খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করছি, গুঁড়ো দুধ খুবই মিষ্টি হয়, তাই এখানে আমি 3 চামচের মতন চিনি দিলাম। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার নাড়াচাড়া করে মালাইটাকে ঘন করে নিতে হবে। প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিতে হবে, এতে মালাইটা বেশ ঘন হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করা হচ্ছে। 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, মালাইটা ঘন হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। আর ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ফুড কালার দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ ফুড কালার দিলাম যাতে কালারটা খুবই সুন্দর আসে। ফুড কালারটাও মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে রাখতে হবে। আর যে মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলোকে এইভাবে প্রেস করে নিতে হবে যাতে এক্সট্রা চিনি শিরাটা নিচে পড়ে যায়। তারপর মিষ্টিগুলো গরম মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মিষ্টিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি আর প্রেস করে এইভাবে চিনি শিরাটা বের করে নিতে হবে। তারপরে মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর লো ফ্লেমে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে মিষ্টিগুলো ভালো করে মালাইটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। এখন আমি 5 মিনিট পরে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে আর মিষ্টিগুলো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে তুলে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এখানে আমি কয়েকটা মিষ্টিকে একটা প্লেটের মধ্যেও সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।